আচ্ছা বৌমা, এত ঘন ঘন বাপের বাড়ি যাও কেন গো?
আপনার নামে নিন্দা করতে।
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি, আমিও তো ওদের কাউকে পছন্দ করি না।
কিছু বললেই সবার কমন ডায়লগ, বউ তুমি উকিল হওয়ার চেষ্টা করো না। তাই এখন থেকে আমি জজ হব, শুধু চুপচাপ বসে থেকে শুনবো।
সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি রাগ করে না খেয়ে বসে আছো। মানলাম দোষটা নাই আমার, তা বউটা কার?
কেন আমার?
তাহলে দোষটাও তো তোমার।
কি করে?
শ্বশুর বাড়িতে অদ্ভুত দুটো নিয়ম। যখন আপনি কাজ করবেন তখন নিজের বাড়ি ভেবে একদম কাজ করবেন, মানে সারা দিন কাজ করলেও আপনাকে কেউ কিচ্ছু বলবে না তো। কিন্তু যখন কথা বলবেন তখন একটু ভেবে চিনতে বলবেন, কারণ ওটা আপনার নিজের বাড়ি নয়। সব জায়গায় সব কথা বলতে নেই।
জানি না এই জামাইগুলা কারা, এদেরকে কোথায় পাওয়া যায়, যারা কিনা বউ রাগ করলে ফুল এনে দেয়, চকলেট এনে দেয়, চিপস এনে দেয়, আইসক্রিম এনে দেয়, আবার একটু বড় বড় সারপ্রাইজ গিফট এনে দেয়।
বলেন কি?
আর আমার পোড়া কপাল, আমার জামাই তো জানেই না আমি যে রাগ করছি।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলি না, কারণ আমি চাই না যে আমার জন্য কারো সুগার হোক।
সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি রাগ করে না খেয়ে বসে আছো। মানলাম দোষটা নাই আমার, তা বউটা কার?
কেন আমার?
তাহলে দোষটাও তো তোমার।
কি করে?
কি করেন?
আমি রান্না করি, সকালে, দুপুরে, রাতে সব সময় রান্না করি। সপ্তাহে সাত দিনই আমি রাঁধি। আর কখনো যদি আমাকে জ্বর হয় তাও আমি জ্বর অবস্থায়ও রান্না করি, জ্বর ভালো হওয়ার পরেও রান্না করি, আবার ধরো কি ওষুধ খাওয়ার আগেও রান্না করি, আবার ওষুধ খাওয়ার পরেও রান্না করি। রাঁধতে রাঁধতে যদি আমার কলজা ফুসফুস সবই বাইর হয়ে যায় তাও আমি রাঁধি। তারপরে ধরে লাও আমার যদি কখনো হার্ট অ্যাটাক হয়ে যায় তাও আমি রান্না করে।